প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার মালিকানাধীন বাগান বান্দরবান জেলার লামা উপজেলাধীন শিলেরতুয়া এলাকায় চৌধুরী গার্ডেন। এই চৌধুরী গার্ডেনটাকে আমরা ইন ফিউচার একটি রিসর্ট, চৌধুরী গার্ডেন রিসর্ট আমরা করতে চাই। একদিকে লামা আলীকদম হাইওয়ে রাস্তা, আরেকদিকে মাতামুহুরী নদী বয়ে গেছে। তো এই যে পাহাড়টি, এই পাহাড়টির নাম হচ্ছে চৌধুরী গার্ডেন এবং এই চৌধুরী গার্ডেনটি হলো আমার নিজস্ব মালিকানাধীন একটা জমি। এখানে আপনারা ভবিষ্যতে রিসোর্টের যে সমস্ত কার্যক্রম কমপ্লিট করলে আপনারা এখানে আসতে পারবেন এবং এসে নিয়মিত এনজয়, বিনোদন করতে পারবেন। সেই কামনায় আমরা এই চৌধুরী গার্ডেনটিকে চৌধুরী গার্ডেন রিসোর্ট হিসাবে আমরা খুব শীঘ্রই কাজ শুরু করতে যাচ্ছি। এইটা হচ্ছে লামা আলীকদম হাইওয়ে রাস্তার রিসোর্টের রাস্তার পাশের ভিউ, রোড ভিউ। এটাতে দেখতেছেন এখন যে সমস্ত গাড়িগুলো এখানে চলছে, এই গাড়ি লামা আলীকদম রুমা হয়ে বাংলাদেশের সবচেয়ে বড় উনত্রিশতম হাইওয়ে রাস্তা থানচি রোড, ডিম পাহাড়ের পাশ ঘেঁষে যে রাস্তাটি গেছে, সেই রাস্তাটি হলো এটি। ট্রাকে মাল নিয়ে যাচ্ছে। এটা এই যে সমস্ত মালামাল সিমেন্ট যাচ্ছে, এটা মায়ানমার সীমান্ত পর্যন্ত এই রাস্তাটির সংযোগ আছে। তো এটি হলো ওই আমাদের চৌধুরী গার্ডেন রিসোর্ট ভিউয়ের ফার্স্ট পার্ট। আমরা সেকেন্ড পার্টটি দেখাবো। সেই সেকেন্ড পার্টটি হলো ওই রিভার ভিউ। আমরা এটাকে এটাকে আমরা পার্ট টু হিসাবে দেখাবো। এটা হলো পার্ট ওয়ান। তো সবাইকে আমন্ত্রণ রইল আমাদের এই রিসোর্টে, রিসোর্ট হওয়ার পরে এখানে বেড়াতে আসার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ।